দুবরাজপুরের বিজেপি বিধায়ককে নিখোঁজ বলে থানায় ডায়েরি তৃণমূলের অভিযোগে এলাকায় চাঞ্চল্য দুবরাজপুর বিধানসভার বিজেপি বিধায়ক অনুপ সাহার নামে নিখোঁজ ডায়েরি দাখিল করে রাজনৈতিক মহলে চরম চাঞ্চল্যের সৃষ্টি করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ও তৃণমূল নেতা ফাইজুল হক ওরফে কাজল শেখ শনিবার দুবরাজপুর থানায় গিয়ে তিনি জানান এসআইআর কাজকর্ম শুরু হওয়ার পর থেকেই বিধায়ককে এলাকায় দেখা যাচ্ছে না বলে সাধারণ মানুষের অভিযোগ বাড়ি বাড়ি ঘুরে সেই অভিযোগই তিনি সরজমিনে শুনেছেন এসআইআর ফর্ম ফিল সময় বিধায়ক উৎসাহ সহযোগিতা বা উপস্থিতি কোথাও কিছুই দেখা যায়নি বলেই দাবি তার এ কারণেই জনমতের ভিত্তিতে বিধায়কের নামে মিসিং ডায়েরি দাখিল করেছেন বলে জানান কাজল শেখ অন্যদিকে নিজের নামে নিখোঁজ ডায়েরির খবর শুনে ক্ষোভ উকড়ে দেন বিজেপি বিধায়ক অনুপ সাহা তিনি বলেন ওনার লজ্জা লাগা উচিত নানুরের মতো শান্ত দুবরাজপুরকে অশান্ত করতে এসেছেন পাশাপাশি তিনি অভিযোগ করেন বিজেপির কর্মীদের হুমকি দেওয়া হচ্ছে তবুও তারা নিজেদের কাজ করে চলবে তৃণমূলের এই পদক্ষেপে রাজনৈতিক উত্তেজনা আরও বেড়ে গেছে দুবরাজপুরে এসআইআর ইস্যুকে ঘিরে তৃণমূল বিজেপির মুখোমুখি অবস্থান এলাকায় নতুন বিতর্কের জন্ম দিয়েছে আজকে আমাদের স্বাভাবিক তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক যুবরাজ বিষুক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দুবরাজপুর বিধানসভা এরিয়া ক্যাম্প ভিজিট করতে এসেছিলাম স্থানীয় নেতৃত্ব সকলে আছে আমি শুধু ওয়ার্ডরুম নয় সঙ্গে নিয়ে গ্রামে গিয়ে প্রত্যন্ত গ্রামে গিয়ে বাইতে বাই গিয়ে ক্যাম্প ভিজিট করেছি বাইতে বাইতে গিয়ে যারা বৈধ ভোটার তারা ফর্ম পেয়েছে কি না তাদের ফর্মগুলো ফিল আপ করতে আমাদের বিএলএ টু যারা আছে তারা সহযোগিতা করছে কি না এই বিষয়গুলো জেনেছি তো সেখান থেকে গ্রামের মানুষের দাবি যে আমাদের আমরা যাকে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে বিধানসভায় পাঠিয়েছি আমাদের এখানকার বিধায়ককে আমরা খুঁজে পাচ্ছি না যেদিন থেকে এসআইআর চালু হয়েছি অর্থাৎ চার তারিখ থেকে আজ উনত্রিশ তারিখ পঁচিশ দিন হয়ে গেল একদিনের জন্য বিধায়ক আমাদের কাছে এসে জিজ্ঞাসা করেনি কিন্তু তৃণমূল কংগ্রেস দলের যারা সৈনিক আছে তারা সকলে আসছে তাছাড়াও আমাদের এস সি ও সভাপতি নরেশচন্দ্র বাউর এখানকার এস এম এ তিনিও গ্রামে গ্রামে গিয়েছেন পাড়ায় পাড়ায় গিয়েছেন বাড়িতে বাড়িতে গিয়েছেন ওনাকেও মানুষ একই প্রশ্ন করেছে আমাদের দুর্গাজপুর ব্লকের জয়েন্ট কনভেনার আছে রাফিউল এবং তরুণ ওদেরকেও মানুষ একই প্রশ্ন করছে অঞ্চল সভাপতির কাছে একই প্রশ্ন করছে গ্রামের সাধারণ ভোটাররা টাউনের ক্ষেত্রে একই ব্যাপার আমাদের চেয়ারম্যান সাহেব থেকে শুরু করে সমস্ত কাউন্সিলর আছে ভাইস চেয়ারম্যান সাহেব আছে সকলকে মানুষ প্রশ্ন করছে যে আমাদেরকে আমাদের বিধায়ক ভোটাধিকার প্রয়োগ করে বিধানসভা পাঠ দিচ্ছি সে যে কোনো দলের সিম্বল নিয়ে বিধানসভায় যাক না কেন বিধায়ক সকলে তা উচিত ছিল বাইতে বাইতে যাওয়া যাই হোক খুঁজে পাওয়া যাচ্ছে না সেই জন্য গ্রামের মানুষের আবেদনের ভিত্তিতে তাদের প্রত্যেককে সই আছে প্রায় এক থেকে দেড় হাজারজন সই করেছে সাধারণ ভোটার সেটাকে নিয়ে এসে আমরা থানায় একটা ডায়ের রূপে দিলাম যে বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না তিনি মিসিং হয়ে গেছেন এখানকার ভোটাররা যাকে ভোটা দেওয়া মাধ্যমে বিধানসভায় পাঠিয়েছেন এরিয়ার উন্নয়নের স্বার্থে তাকে যেন পাওয়া যায় তিনি যেন মানুষের স্বার্থে নিজেকে নিয়োজিত করার চেষ্টা করেন সেটার জন্য আমরা একটা মিসিং ডায়রি করেছি যদি পাওয়া যায় সেক্ষেত্রে কী করবেন কী বলবেন গ্রামের মানুষ যারা আছে তারাই বলবে কেন তিনি ছিলেন না কেন তিনি আসেননি কেন এরিয়ার উন্নয়নের স্বার্থে মানুষের পাশে নেই এ সার কেন্দ্র সরকার করেছে বিজেপি করেছে তিনি সেই ভয়ে পালালেন নাকি তিনি চাইছেন যে এখানকার বৈধ ভোটাররা তাদের নাগরিকত্ব থেকে বঞ্চিত হোক তারা ভোটাধিকার প্রয়োগ করতে না পারুক তার উদ্দেশ্য কি কেন তিনি হারিয়ে গেছেন কেন তিনি মিসিং হয়েছেন কেন তিনি দেখা দিচ্ছেন না শুধু ভোটার তাকে জিজ্ঞাসা সই করেছেন তারা কোথায় এই এরিয়ার মানুষ যুবরাজপুর বিধানসভার ভোটার দেখুন কাজল শেখ বলছে এলাকায় বিধায়ক থাকে না লজ্জা লাগা উচিত দুবরাজপুরে বিধায়ক দুবরাজপুরেই থাকে মানুষের সাথে থাকে উনি হলেন ভোট পাখি শুধু নানুর থেকে এসছেন দুবরাজপুরে এলাকায় অশান্তি তৈরি করতে কিন্তু দুবরাজপুরের মানুষ শান্তিপ্রিয় মানুষ তারা নানুর বানাতে চায় না এসআর নিয়ে কথা বলছেন এসআই নিয়ে ভারতীয় জনতা পার্টি আমরা চেয়েছিলাম যে এসআইআর হোক আর আপনারা এসআইআরই চাননি আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রী সহ আপনাদের সমস্ত নেতৃত্ব আপনারা এসআইআর প্রতি মুহূর্তে বিরোধিতা করে গেছেন এলাকায় প্রত্যেকটা মানুষের ভোটার তালিকায় যাতে নাম ওঠে ফর্ম ফিল হয় ফর্ম জমা পড়ে তার জন্য বিএলও টুদের বিএলওদের সুরক্ষা নিয়ে ইলেকশন কমিশনে আমি নিজে আবেদন করেছিলাম আপনারা নন বিএলওকে আক্রান্ত আপনারা করেছেন বহু জায়গায় ভারতীয় জনতা পার্টির বিএলও টুদেরকে হুমকি দেওয়া হয়েছে তারপরেও আমরা মানুষের পাশে থেকে এসআইআর কাজে সহযোগিতা করে চলেছি আপনি যতই মিথ্যাচার করুন না কেন মানুষ আপনাদের সাথে নেই তাই আগামী 2026 সালে জবাবটা ঠিক মতো পাবেন এবং জবাবটা মানুষ দেবে আপনাদেরকে